আপনারা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু নবীর আশেকের নাম বেশি পাওয়া যায়, এদেরকে গরম সুন্নি, মিঠা সুন্নি, ঠান্ডা সুন্নি, যাই নাম নিয়েছেন আপনি। মিলাদ পড়েন, তেষট্টি দিন ধরে মিলাদ পড়েন। মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? জন্ম হতে তেষট্টি দিন লাগে। কিসের মিলাদ পড়েন আপনি? অথচ নবীজির জন্মের দিন যা ঘটেছে আপনি তো সেটাও করতে পারেননি। মোহাম্মদ রাসূলুল্লাহ সেদিন জন্মগ্রহণ করে কয়দিনের ভেতরে হযরতে হালিমাতুস সাদিয়া এসেছিল, এসে ওনাকে তুলে নিলেন। সিরাত ইবনে হিশাম বলছে বাদান স্তন দিয়েছেন, উনি পান করলেন, বাম স্তন দিলেন, মুখ বের করে নিলেন। হযরতে হালিমা বলেন, আমি তিন তিনবার তাকে লাগিয়েছি আমার স্তনের সাথে, তিনবার তিনি মুখ বের করে নিয়েছেন। ডাক দিয়ে বললাম, চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চাচ্ছে নবীজি মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি, আমি জানি আপনার একটা সন্তান আছে আব্দুল্লাহ, এই বাম স্তন তার অধিকার। আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য, ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই। এইটার নাম মিলাদ, তার জন্ম এটা। তিনি জন্মের পরে এটা দেখিয়েছেন আদর্শ। আর আপনি কিসের সুন্নি দাবি করেন? এই আদর্শ আছে আপনার ভেতরে? আপনি তো মানুষের অধিকার, ভাইয়ের অধিকার আরো নষ্ট করেন। তাকে আপনি এমন এমন কিছু শিখিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছেন। আপনাকে স্পষ্ট বলছি, সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াত, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে, ইযআফ লাহুল আযাব, তাদের ডবল শাস্তি হবে। রাসূলুল্লাহকে মেনে নিলে যেমন ডবল সওয়াব হয়, আর যারা রাসূলের বিরুদ্ধে কাজ করবে তাদের শাস্তিও হবে ডবল। এই জন্যে।